বাংলাদেশের আর কোথাও হয়েছে বলে আমার জানা নাই। তবে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমার প্রশ্ন,
একদিন ধরে 10-15 বছর যাবৎ ব্রিজের কাজ চলতেছে, চলে।
তাহিরপুরবাসীর জীবনযাত্রা উন্নয়নের লক্ষ্যে এ সড়কের নির্মাণ কাজ কবে শেষ হবে?
রিক্সা চলাচলতি করতে পারি না, রুজি রোজগার কম, তাই বিভিন্ন কষ্ট করতেছি।
তাহিরপুর থেকে রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়, তাহলে আমরা ধান চাল নিতে আনতে সর্বাধিক সুবিধা।
একদিন ধরে 10-15 বছর যাবৎ ব্রিজের কাজ চলতেছে, চলে। এক একজন কন্ট্রাক্টর এসে কাজ করে, আর ব্রিজের নাম দিয়া ওরা ছোটো ছোটো কালভার্ট করে, কিন্তু ব্রিজ হচ্ছে না। তাতে সরকারের কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে।
বাংলাদেশের আর কোথাও হয়েছে বলে আমার জানা নাই। তবে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমার প্রশ্ন যে এরকম কষ্ট করে উপজেলা সদরে গিয়ে আর কতদিন এইরকম কষ্ট করলে আমরা ডিজিটাল বাংলাদেশের নাগরিক হব?
এই ব্রিজের কাজ কমপক্ষে 8 বছর ধরে চলতেছে, কিন্তু ব্রিজটা না হওয়ার কারণে এই Nouka যান দিয়ে সেটা চলা হইতেছে খুব রিস্কে।
আজকে 8 বছর যাবৎ ব্রিজের কাজ হইতাছে। এই রাস্তার কারণে আমরা লিস্কের উপরে Nouka দিয়ে চলাফেরা হইতাছে।
আমাদের টার্গেট হচ্ছে যে ডিসেম্বর 2012-তে আমরা ব্রিজ দুইটি কমপ্লিট করব এবং মাটির কাজ সহ অন্যান্য কমপ্লিট রোড আগামী মার্চের ভিতরে কমপ্লিট হবে বলে আমরা মোটামুটি আশাবাদী।
তাহিরপুরবাসীর জীবনযাত্রা উন্নয়নের লক্ষ্যে এ সড়কের নির্মাণ কাজ কবে শেষ হবে, কবে শেষ হবে তাদের এই দুর্ভোগ? বর্তমান সরকারের কাছে এটাই প্রশ্ন সর্বস্তরের মানুষের। তাহিরপুর বাদাঘাট সড়কের সামনে থেকে muzammel Alam Bhuiyan, মাই টিভি।